নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে আলোচনা করতে চলেছি কর্কট রাশি জাতকদের জন্য এই অম্বুবাচী চলাকালীন এই যে সময়কাল আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন দেবে। এই অম্বুবাচী চলবে আগামী বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। তবে এই সময়কাল থেকে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে কর্কট রাশি জাতকদের জীবনে বেশ কিছু উন্নতি, বেশ কিছু সফলতা, বেশ কিছু জায়গায় কার্যত উন্নতি এবং সফলতাগুলো আপনার আসবে। তো সেইগুলো কোন কোন জায়গায় রয়েছে, আপনাদের বর্তমান যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো থেকে কিভাবে মুক্তি পাবেন, কোন কোন জায়গায় সফলতা আসতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তা আপনাদের যে মানসিক টেনশন বা চাপের মুখে যেটা রয়েছেন, বা আপনারা যারা আর্থিক সংকট নিয়ে সমস্যা, চাকরি বাকরির জায়গায় যে সমস্যা এবং প্রেম বিবাহ দাম্পত্য জীবন নিয়ে নানান দিক দিয়ে কিন্তু আপনাদের একটা মানসিক প্রেশার, গোলযোগ পরিবেশ কিন্তু তৈরি হতে চলেছে বা হচ্ছে, যেটা সে জায়গা থেকে বেশ কিছুতে পরিবর্তন উন্নতি থাকতে চলেছে। মাতা কামাখ্যার আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে আপনাদের এই সমস্যার সমাধান বেশ কিছু ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই অম্বুবাচী তিথির বিশেষ প্রভাব এবং গ্রহগোচরের বিশেষ উপস্থিতি অত্যন্ত লাভবান করাতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আর আপনারা নিশ্চয়ই জানেন অম্বুবাচী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে উন্নতি এবং সফলতা দিতে চলেছে। তো সেগুলো নিয়ে আজকের ভিডিওর আলোচনা। ভিডিও শুরুতে অবশ্যই আপনারা একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু অত্যন্ত ভুলবেন না। জয় মা কামাখ্যার জয়। মাতা কামাখ্যার আশীর্বাদে কৃপা দৃষ্টিতে আপনার জীবনে বর্তমান চলে আসা সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা, স্বাস্থ্যের ক্ষেত্রে অবনতির যে পরিস্থিতি, সেই জায়গাগুলোতে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট থাকতে চলেছে। তো সেগুলো নিয়ে এক এক করে আলোচনা করছি। তো সবার প্রথমত যেটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো মানসিক ডিপ্রেশনে রয়েছেন, কোনো চিন্তা আপনাকে যেন ঘিরেই রয়েছে, কোনোভাবে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না, ছোট ছোট ব্যাপারে আপনি হুট করে ডিপ্রেসড হয়ে যাচ্ছেন, চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন, ভয় মনের মধ্যে কাজ করছে, তো সেই বিষয়গুলো থেকে আপনারা কিন্তু সহজে বেরিয়ে আসতে পারবেন। আগামী দশ থেকে পনেরোটা দিন অত্যন্ত ভাইটাল থাকছে। আপনারা অবশ্যই সময়কালে নিজেকে অ্যাক্টিভ রাখুন, সতর্ক রাখুন, চোখ কান খোলা রাখুন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এদের সাথে মেলামেশা করার সুযোগ পাবেন, এদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন, সেখানে কিন্তু আপনারা অবশ্যই সময় কাটাবেন। এতে আপনার দেখবেন অনেকখানি ইমপ্রুভমেন্ট আসবে। যারা অনেক বেশি টেনশন বা চিন্তায় রয়েছেন, আপনাদের চিন্তার সমাধান খুঁজে পাবেন এবং সেগুলো দিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন। সেখানে কিন্তু সময়কাল বেশ ভালো থাকতে চলেছে। এছাড়া যারা পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা, ঝগড়াঝাটি যেন একের পর এক লেগে রয়েছে, কোনোভাবেই সেগুলো যেন কাটছে না, ছাড়ছেই না, সেই জায়গার ক্ষেত্রে কিন্তু মাতা কামাখ্যার আশীর্বাদ কৃপা দৃষ্টিতে আপনার পারিবারিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পরিবর্তন থাকতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে উন্নতি আপনাকে দিতে চলেছে। পারিবারিক জায়গায় যে সমস্ত ঝগড়াঝাটি অশান্তি অনেক দিন ধরে লেগে রয়েছিল সেগুলোর সমাধান ঘটাবে।
এবং আপনারা যারা আর্থিক সংকট নিয়ে অনেক বেশি সমস্যায় রয়েছেন, যারা অর্থ সঞ্চয় করতে চেয়েও পারছেন না, আর সঞ্চয় করলেও সেটা যেন খরচের মুখে পড়ে যাচ্ছে, খরচ একের পর এক লেগে রয়েছে, তো সেই জায়গাতে ইমপ্রুভমেন্ট থাকবে, আপনার খরচ অনেকখানি কমবে, ইনকামের রাস্তা খুলবে, নতুন ছোটোখাটো ইনকাম করার সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন বা পেতে পারেন, সম্ভাবনা রয়েছে, আপনারা সেই দিকে গুরুত্ব রাখতে পারেন। এছাড়া আপনারা যারা স্বাস্থ্য নিয়ে এরকম কোনো রকম সমস্যা বিগত কয়েকদিন ধরে একের পর এক যেন লেগে রয়েছে, স্বাস্থ্যের ছোটোখাটো সমস্যা এবং আপনি কোনোভাবে স্বস্তি পাচ্ছেন না আপনার স্বাস্থ্যের দিক দিয়ে, সেক্ষেত্রে কিন্তু সময়কালে ইমপ্রুভমেন্ট থাকবে, স্বাস্থ্যের জায়গায় উন্নতি এবং সফলতা থাকার সম্ভাবনা। মানে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি সফলতা বলতে স্বাস্থ্যের উন্নতি হবে, আপনি অনেকটা স্বস্তিপূর্ণ ভাব ফিরে পাবেন আগামী দশ থেকে পনেরোটা দিন, এটা কিন্তু আপনার জন্য অনেকটা স্বস্তিদায়ী হতে চলেছে। স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট আসবে, সেটা মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন, যে কেউ হতে পারেন। তো যারা মোট কথা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দাম্পত্য জীবনে কোনো সমস্যা একের পর এক যেন লেগে রয়েছিল, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বা আপনাদের দাম্পত্য জীবনে কোনো ছোটোখাটো বিষয় নিয়ে ভুল ঝগড়াঝাটি একের পর এক অশান্তিকর পরিবেশ ছিল, সে জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে এবং সেখানে আপনি অবশ্যই সুফল প্রাপ্তি করবেন। দাম্পত্য জীবনে আপনাদের কিন্তু সময়কাল খুবই ভালো থাকবে। কারো কারোর বিবাহিত জীবনে কোনো রকম যোগাযোগ হচ্ছিল না, বিবাহের জন্য যারা চেষ্টা করছেন কোনো সমস্যা লেগে রয়েছিল, তো সেই সমস্যার সমাধান ঘটবে এবং বিবাহের কোনো শুভ যোগাযোগও হয়ে যেতে পারে, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য তৈরি করবে। এছাড়া যারা চাকরি বাকরির জায়গায় চেষ্টা করছেন কিন্তু চাকরি কোনোভাবে হচ্ছে না বা চাকরির ক্ষেত্রে সুযোগ এসেও হাতছাড়া হয়ে যাচ্ছিল, এবারে এই আগামী দশ থেকে পনেরোটা দিনের মধ্যে আপনাদের যদি কোনো কাজের যোগাযোগ হয় সেটা কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার, বা আপনারা যদি কোনো কাজে যোগাযোগ করেন সেটা কিন্তু প্রাপ্তির ক্ষেত্রে সুযোগটা সব থেকে বেশি থাকবে। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, বন্ধু বান্ধব অনেকের কাছে অনেকভাবে রিকোয়েস্ট করেও হয়তো কিন্তু কাজটা পাচ্ছিলেন না, ওটা কিন্তু আগামী এই দশ দিনের মধ্যে কোনো কাজের যোগাযোগ হতে পারে, কোনো বন্ধু বান্ধবের ফোন আসতে পারে কাজের জন্য। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। যারা ব্যবসাপাতের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করছেন, ব্যবসার জায়গায় একাধিক ধার বাকি পরিবেশ তৈরি হয়ে গেছে, একাধিক ধারের মুখে পড়ে গেছেন, টাকা পয়সা কোনোভাবে রিকভারি হচ্ছে না, ব্যবসার ক্ষেত্রে লোনের মুখোমুখি পরিবেশ, কিন্তু আপনি সেই জায়গায় সমস্যায় রয়েছেন, তো সেক্ষেত্রে বেশ কিছু জায়গায় ধার পরিশোধ হবে, আপনি বেশ কিছু ধার আপনাকে রিটার্ন প্রাপ্তিতে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং অনেকে যারা লোনের জন্য অনেক বেশি দৌড়াদৌড়ি করেছেন, অনেক জায়গায় ছুটেছেন, কিন্তু কোনো না কোনো কারণে লোনটা হয়নি, তো সেই জায়গায় লোন প্রাপ্তিতেও সুযোগ তৈরি হবে, আপনারা বেশ ভালো ফল পাবেন। এটা শুধুমাত্র এই মুখের কথা নয়, অন্যান্য গ্রহের যে বিশেষ প্রভাবটাও কিন্তু আপনাদের জীবনে অত্যন্ত এই সময়কালে কার্যকরীও থাকবে, যার কারণে সেখান থেকে অত্যন্ত সুফল আপনারা পাবেন। বিশেষ করে সূর্যদেবের বিশেষ কৃপা কিন্তু আপনাদের উপরে থাকবে, যার কারণে এই সমস্ত ক্ষেত্রে উন্নতির ও বিশেষ প্রভাব কিন্তু রয়েছে। তাই অম্বুবাচীর প্রভাব, গ্রহগোচরের প্রভাব, যেটা কিন্তু ওভারঅল দুটো মিলেই কিন্তু আপনাদের অর্থাৎ কর্কট রাশি জাতকদের জীবনে সেই শুভ সময়টা নিয়ে আসতে চলেছে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাব ফেলবে। যারা কোনো রকম পারিপার্শ্বিক সমস্যা, কোর্ট কাছারি, আইনগত ঝামেলায় জড়িয়ে রয়েছেন, সেই জায়গায়ও সুফল আসতে পারে। ইতিমধ্যে কোনো রকম শুভ যোগাযোগ, শুভ ফল প্রাপ্তি ঘটলেও ঘটে যেতে পারে কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে। সেটা দাম্পত্য বিবাহিত সম্পর্কের জায়গা তো মোটামুটি বললাম, সেখানে ইমপ্রুভমেন্ট রয়েছে। আপনি আপনার দিক দিয়ে শুধু চেষ্টাটা রাখবেন, অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। কয়েকটা কাজ আপনারা এই অম্বুবাচী চলাকালীন, বিশেষ করে আগামী বাইশ তারিখ থেকে পঁচিশ তারিখ এই সময়কালে করা থেকে বিরত থাকবেন। যেটা হচ্ছে কোনো নতুন কাজ আপনারা শুরু করবেন না, কোনো মাটি খননের কাজ করবেন না, আর কোনো বাড়ি নির্মাণের যদি কোনো কাজের পরিকল্পনা রয়েছে তো সেটা আপনারা একটুখানি এই তিন চারটা দিন পোস্টপোন করে তারপরে করতে পারেন, খুব ভালো হবে। এই সময়কালে আপনি খাওয়া দাওয়াতে একটু রেস্ট্রিক্টেড থাকবেন, আর হচ্ছে কোনো দেবীর পুজো করা থেকে বিরত থাকবেন। অবশ্যই আপনারা পরিবারের সঙ্গে সময় কাটান, পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ থাকবে, প্রিয় মানুষ, বন্ধু বান্ধব এদের সাথে সময় কাটান, এখানে দেখবেন আপনার মনে ইমপ্রুভমেন্ট আসবে এবং আপনার চিন্তা ভাবনাতেও একটা বড় পরিবর্তন আসবে, যেটা কিন্তু আপনার পার্সোনাল প্রফেশনাল লাইফে অবশ্যই আপনাকে একটা পজিটিভ দিক দেবে, সেখানে কিন্তু আপনি উন্নতি লক্ষ্য করবেন। টাকা পয়সার দিক দিয়ে অবশ্যই সুফল পাবেন। দাম্পত্য জীবনে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল সেই জায়গায় ইমপ্রুভমেন্ট থাকবে। সন্তান প্রাপ্তির মতো কোনো সুখবর আসতে পারে বা সন্তানদের কেরিয়ার বা তাদের নিয়ে যে পরিমাণ চিন্তা আপনাদের ছিল সেই চিন্তা টেনশন আপনাদের দূর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো অবশ্যই আপনারা মা কামাখ্যার আশীর্বাদ কিংবা দৃষ্টি পেতে অবশ্যই মা কামাখ্যার জয় লিখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এই চারটা দিন অবশ্যই কিছু না কিছু করে দিনটা কাটাতে পারেন, সেখানে কিন্তু ফল ভালো হবে। অর্থাৎ কোনো উপবাস বা কোনো রকম এই নিয়মগুলো মেনে যদি আপনারা চলতে পারেন তাহলে কিন্তু সময়কাল বেশ অত্যন্ত ভালো থাকবে, আপনারা ভালো ফল পেয়ে যাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।